আমাদের সমাজে আমরা যারা ধনাঢ্য ব্যক্তি আছি, আল্লাহ আমাদেরকে যাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা তো অনেক রকমের ইফতারি করি। আমরা চেষ্টা করব আমার পাড়া প্রতিবেশী এবং আমার প্রতিবেশী যারা গরিব আছে তাদের ঘরে ঘরে একটু একটু ইফতারি দেওয়ার জন্য। আল্লাহ রসুল বলেন, আম্মাজান আয়েশাকে বলতেছেন, আয়েশা তুমি যখন তরকারি পাক করো একটু জুল বাড়াইয়া দিও। জুল চেনেননি? রসা বাড়াইয়া দিও। কেন ইয়া রাসূলুল্লাহ? ও তোমার প্রতিবেশীর যদি তুমি গোশত না দিতে পারো, একটু জুল দিতে পারো, এই জন্য জুল একটু বাড়াইয়া দিও। হাদিস শরীফের মধ্যে আছে, আমাদের নবীজি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। সব চাইতে উম্মতি মুহাম্মদের মধ্যে সবচাইতে হায়াত যিনি পেয়েছেন তিনি হলেন সালমান ফার্সি। মদিনায় সালমান ফার্সির নামে বাগান আছে, খেজুর বাগান, যেই বাগানের মধ্যে তিন হাজার খেজুর গাছ আছে। সালমান ফার্সি এই বাগানে আমরা গিয়েছি, এই বাগানের মধ্যে খেজুর, খেজুরের ভিতরে খেজুরের দোকান আছে, অনেক সুন্দর বাগান, সালমান ফার্সির বাগান বললে সবাই চিনে। কিন্তু এই বাগানের মালিক কিন্তু সালমান ফার্সি ছিলেন না। সালমান ফার্সি ছিলেন এই বাগানের গোলাম ছিলেন, কৃতদাস ছিলেন এক কাফের। শর্ত সাপেক্ষেই উনি এই বাগানের মালিক হয়ে গেছেন একসময়। মুসলমানরা এই বাগানের মালিক, এই বাগানের নাম সালমান ফার্সির বাগান। উম্মতে মুহাম্মদের মধ্যে সবচেয়ে হায়াত বেশি পেয়েছেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার বাড়ি ছিলেন পারস্য দেশে। সালমান ফার্সি যে সময় ইসলাম গ্রহণ করেছেন ওনার বয়স ছিলেন একশো বিশ বছর। ইন্তেকালের সময় সালমান ফার্সির বয়স হলেন আড়াইশো। সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মদের মধ্যে এত বড় লম্বা হায়াত আর অতীতেও কেউ পায় নাই, আর ভবিষ্যতে পাবে কিনা সন্দেহ আছে। আমেরিকার এক মহিলা, সে হায়াত পেয়েছিলেন একশো নব্বই বছর, সর্বোচ্চ হায়াত আমাদের এই জমানায় একশো নব্বই বছর হায়াত পেয়েছেন। আমাদের ব্রাহ্মণবাড়ির বড় হুজুর রহমতুল্লাহ আলাই, উনি এন্তেকালের সময় ওনার বয়স হইলেন একশত তিপ্পান্ন বছর। আমার নানা শ্বশুর, যিনি সব সময় নবী রওজাকে নিয়ে মোরাকাবা করতেন, আমি একদিন জিজ্ঞাসা করলাম, নানা ভাই নবীজির কবর স্বপ্ন দেখছেন? আমার এক শ্বশুর বাড়িতে আমি কবর গেছি, আমার গনা আছে। কন্ত দিয়ে শ্বশুর বাড়িতে কে কবর গেছেন, গনা গনা লাগছেন নি? তো উনি বলেন, নাতিন জামাই, আমি নবীরে কতবার স্বপ্নে দেখছি বলতে পারবো না, আমি শ্বশুর বাড়িতে কত গেছি এটা তো বলতে পারবো না, আমি নবীরে কতবার স্বপ্নে দেখে তাও বলতে পারবো না। সুবহানাল্লাহ। বড় মুখলেস মানুষ ছিল। ওনার উরুস থেকে আল্লাহ কত শত শত হাফেজ কোরআন, শত শত মহিলা আলেমা। তো আমার নানা শ্বশুর উনি ইন্তেকালের সময় ওনার হায়াত একশো তিরিশ বছর, কিন্তু উনি ওষুধের প্রতি কোনো এই ওনার একিন ছিল না, কোনো ওষুধের প্রতি একিন ছিল না। উনি ডাক্তারের কাছে একিন ছিল না, ওনার একিনটা উঠে গেছে। না না, ডাক্তার তো আমার বালা করতে পারবে না, বালা করার মালিক আল্লাহ। তো উনি অসুস্থ হয়ে গেলে কবরস্থান চলে যেত, কবরস্থানে যাইয়া দোয়া করত, ওনার দোয়ার মাধ্যমে সুস্থ হয়ে বাড়িতে আসত। এত বড় আল্লাহর ওলি ছিল কারি আব্দুর রহিম সাহেব, মুরব্বী, নারই বাড়ি। তো এন্তেকালের সময় উনি হায়াত পেয়েছেন একশো তিরিশ বৎসর। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এন্তেকালের সময় ওনার বয়স হয়েছিলেন আড়াইশো বছর। সুবহানাল্লাহ। এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। হাদিসটি হলো, সংক্ষেপে বলতেছি, নবীজি ওয়াজ করতেছেন যে আমার সাহাবীরা, তোমাদের উপরে রহমত, বরকত, মাগফিরাত, মাগফিরাতের এক মাস পবিত্র মাহে রমজান আসতেছে। এই রমজান মাসে রোজা তোমাদের উপরে আল্লাহ ফরজ করেছেন। এই রমজান মাসে কোনো ব্যক্তি যদি একটি ফরজ আদায় করে, অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব, রমজান মাসে একটি ফরজ আদায় করলে সেই পরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ বলেন। আমরা আজকে যারা জুমার নামাজ পড়ব ইনশাআল্লাহ, জুমার নামাজ আমরা যারা পড়ব, আমরা যেন সত্তরটি জুমার নামাজ পড়ার সমান সওয়াব পাব। আর যে ব্যক্তি এই মাসে রমজান মাসে একটি নফল আদায় করলো, সে জন্য রমজানের বাহিরে একটি ফরজ আদায় করলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ সেই পরিমাণ সওয়াব দান করবে। নবীজি বলেন, তোমরা ইফতারির সময় যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায়, কোনো ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাইলো, ওই রোজাদার সারাদিন রোজা রেখে যে পরিমাণ সওয়াব হয়েছে, ইফতার করানেওয়ালা সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবে।
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর তাইলে যেবারে রোজা রাখছে সারা দিন, এবার রোজা সব কি কমে যাইব? বলে না না, সব কমবে না। যে ব্যক্তি রোজা রাখছে তার সব ঠিকই থাকবে, কিন্তু ওই ওই ব্যক্তির পরিমাণ সব তার আমল নামা আল্লাহ দান করবে। হাদিস শরীফের মধ্যে আছে, সালমান ফার্সি আরো বলেন, নবীজি বলতেছেন এই মাসটাকে, রমজান মাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম দশ দিন হলো রহমতের, রহমতের দশ দিন। তারপরে দশ দিন হলেন মাগফিরাতের দশ দিন, ক্ষমার দশ দিন, ক্ষমা। তারপরে হলেন নাজাতের দশ দিন। শেষের দশ দিন হলেন মুতাকাফাইনের সময়, এতেকাফ করনেওয়ালা, যারা এতেকাফ করবে তাদের আত্মীয় স্বজনকে আল্লাহ প্রতিদিন ইফতারের সময় জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাত দান করবে। নাজাতের দশ দিন। এই জন্য এই মাস আমরা পেয়েছি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা দরকার। নামাজ, রোজা এই দুইটা শব্দ কিন্তু পাশাপাশি। আপনি ফরহেজগার হতে হলে এই দুইটি আমল বেশি বেশি করতে হবে, নামাজও পড়তে হবে, রোজাও রাখতে হবে। তাহলে মানুষে বলবে যে লোকটা ফরহেজগার। রোজা রাখা অবস্থায় কয়েকটা কাজ করা নিষেধ, এর মধ্যে একটা হলো মিথ্যা কথা বলা নিষেধ। মিথ্যা কথা বলা, যদি কোনো ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা বলছে, এই বলার দ্বারা তার রোজা কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে। মিথ্যা কথা বললে রোজা কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। আল্লাহ রসুল বলেন, কত মানুষ আছে রোজা রাইখাও বেরোজাদার। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, রোজা রাইখা আবার বেরোজাদার কেমনে হয়? নবীজি বলেন, দুইটা জিনিস রোজাকে ধ্বংস করিয়া দেয়। এক নম্বর হলো ফাহাদ্দাসা কাযযাব, যখন সে মিথ্যা কথা বলবে। ওয়াল গীবা, দুই নম্বর হলো যে ব্যক্তি গীবত করে, শাসটলে বৈশা বৈশা গীবত করে, বিভিন্ন মানুষের বদনাম করে। এই গীবত কারণেওয়ালা রোজা ধ্বংস, মিথ্যা কথা বলেন না ব্যক্তিরও রোজা ধ্বংস হয়ে যায়। এই জন্য আমরা সকলে এই রমজান মাসে বেশি বেশি পরিমাণ কোরআন তালাওয়াত করব, জিকির আজকার করব, দান খায়রাত করব, নিজের জবানকে হেফাজত করব, নিজের চক্ষুকে হেফাজত করব। আর এই নিয়ত করেন যে বাকি রোজাগুলি আমরা সকলে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। পারবেন তো?
কারো উপরে আল্লাহর হুকুম জোর পর্বত দেয় নাই, যারা পারবে তাদের উপরেই আল্লাহ পাক রাব্বুল আলামিন হুকুম দিয়েছেন। রোজা রাখলে অসুস্থ হয়ে যাবেন, স্বাস্থ্য কমে যাবেন। এই যে এগারো বছরের একটি বাচ্চা, দশ বছরের একটি বাচ্চা মাহমুদুল হাসান যে রোজা রাখতেছে, তা সে কি তার স্বাস্থ্য কমে গেছে? দেখুন তো চেহারা আর ফর্সা হয়েছে না মাশাআল্লাহ। আমরা যারা রোজা রাখতেছি আমাদের চেহারা সুন্দর হইতেছে, কিন্তু মানুষ অনেক শক্তিশালী মানুষ, আস্তাগফিরুল্লাহ, সরাসরি পান খাচ্ছে, সরাসরি সিগারেট খাচ্ছে, নাউজুবিল্লাহ। এটা যে কত বড় ভুল করতেছেন আপনি। হালাল খানা রমজান মাসে খাওয়ার কারণে এটা হারাম হয়ে গেছে, এটা হারাম হয়ে গেছে। আল্লাহ নিষেধ করেছেন এই রোজা রাখলে, রোজা রাখার মধ্যে অনেক উপকার আছে, রোজা রাখার মধ্যে অনেক উপকার আছে। একটা মেশিন যদি সবসময় চলতেই থাকে, মেশিন গরম হয়ে যায়। আমরা পেটটাও একটা মেশিন, এগারো মাস খাইছি, এগারো মাস যেমনি মনে চায় তিনবার চারবার পাঁচবার খাইছি। একদিন একবার নির্বাচনের সময় ধরলাম কেউ গেলেন যে চা ক কয়ে কাপ হুজুর বিয়াল্লিশ কাপ খাইছে, দোয়া করেন, বিয়াল্লিশ কাপ চা খাইছে, আডার বিস্কুট খাইছে। চা খাইতে খাইতে ওটা নির্বাচনের ক্যাম্পাস করতে গেছে। খাইছে আমরা এগারো মাস সবাই, কিন্তু একটা মাস আমার পেটকে আমার রেস্ট নিতে হবে। এটা ডাক্তার বলছেন এ রোজা মানুষের উপকার হয়। যদি কোনো ব্যক্তি রমজান মাস ছাড়া মাত্র দুই দিন রোজা রাখে, সোমবার বৃহস্পতিবার রোজা রাখে, সে কোনোদিন গ্যাস্ট্রিকের বড়ি খাইতে হবে না, গ্যাস্ট্রিক তাকে আক্রমণ করতে পারবে না সেও। সোমবার আর বৃহস্পতিবার নবীজি সোমবার রোজা রাখতেন, বলতেন ইয়া রাসূলুল্লাহ আপনি সোমবার কেন রোজা রাখেন? তো সোমবার আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছেন, শুকরিয়াতে রোজা রাখেন। বৃহস্পতিবার কেন রাখেন? তো সাপ্তাহিক আমল বৃহস্পতিবার আসর নামাজের পরে আল্লাহর দরবারে আসমানে উঠে। আমার আমল এমন ভাবে এমন সময় আল্লাহর দরবারে উঠুক যেমন আমি রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। এই জন্য রমজানের রোজা আল্লাহ ফরজ করেছেন। রমজানের বাহিরে যত রোজা আছে সমস্ত রোজাকে আল্লাহ নফল করেছেন, আর মান্নত রোজা পালন করাকে ওয়াজিব করেছেন। রোজা কত প্রকার? তিন প্রকার: ফরজ রোজা, ওয়াজিব রোজা এবং নফল রোজা। মান্নত করেছেন, আল্লাহ যদি আমার ছেলেকে সুস্থ করিয়া দেয় আমি দশটা রোজা রাখব, এই রোজা পালন করা আপনার জন্য ওয়াজিব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকে রোজার যে ফজিলত বলা হয়েছে, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। আমাদের সবাইকে আমল করার তৌফিক।